গোটা দুনিয়া যখন সমালোচনায় ব্যস্ত হয়ে যায়, প্রতিপক্ষের প্লেয়ার থেকে দর্শকরা পর্যন্ত সমালোচনায় ব্যস্ত হয়ে ওঠে, ঠিক সেই সময় ভিনিসিয়াস জুনিয়রের পা দুটো যখন কথা বলে তখন সকলের মুখ অনায়াসে বন্ধ হয়ে যায়। রিয়াল মাদ্রিদের এই তারকা, ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের পা দুটো কথা বললে সমগ্র বিশ্ব মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে। এই কথাটা যদি বলি তাহলে মোটেও মিথ্যে হবে না। দীর্ঘদিন পর ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে সেই রকম একটা ম্যাজিক্যাল পারফরম্যান্স, অর্থাৎ নিজে দুর্দান্ত খেলার পাশাপাশি দলকে জেতানোর জন্য যে গোলটা প্রয়োজন ছিল সেটাই তিনি করেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, রিয়াল মাদ্রিদের এই জয়ের কি ক্রেডিট শুধুমাত্র ভিনিসিয়াস জুনিয়রের? কখনোই না। একটা একটা করে পার্ট বাই পার্ট খুলে বলার চেষ্টা করছি, আশা করি আপনিও বুঝবেন। রিয়াল মাদ্রিদের গোলকিপার থেকে নিয়ে যদি আপনি শুরু করেন, থিবো কোর্তোয়া দুর্দান্ত কয়েকটা সেভ দিয়েছেন। যতদিন তিনি রিয়াল মাদ্রিদে আছেন তিনি এই রাজত্বটা ধরে রাখতে চাইবেন যে আমি যতদিন সুস্থ আছি, রিয়াল মাদ্রিদে আছি, ততদিন রিয়াল মাদ্রিদের বারপোস্ট অবশ্যই সুরক্ষিত থাকবে। যদি ডিফেন্স লাইনে আসেন, এইটার মিলিতাও দুটো এসিএল ইনজুরির পরে ব্যাক করেছেন, এরপরে যেই রিদমটা ধরে খেলা দেখিয়ে যাচ্ছেন, আপনি কল্পনা করতে পারেন যে একটা প্লেয়ার এভাবে করে ফিরে এসে সেই পুরনো রিদমে না, তার থেকে আরও বেটার পারফরমেন্স করে আপনাকে দেখিয়ে দেবে। আপনি যদি তার পার্টনারের কথা বলেন তাহলে সেখানেও চলে আসবে ডিন হুইজেনের কথা। ডিন হুইজেন এইটুকু একটা বাচ্চা ছেলে রিয়াল মাদ্রিদের শার্টের যে ভাঁড়, সেই ভাঁড়টা কিন্তু মোটামুটি একেবারে ভালো মতন রপ্ত করতে পেরেছেন। সেই সাথে নিজের পারফরমেন্স প্রতিদিন দেখিয়ে দিয়ে যাচ্ছেন, একটা অ্যাসিস্ট করেছেন, আর্দা গুলারকে দিয়ে গোলটা করিয়েছেন। যখন Real Madrid গোল পাচ্ছিল না ঠিক সেই সময় ত্রাতা হয়ে এগিয়ে এসেছেন, গোল নিজে করেননি, করিয়েছেন এবং সেই সাথে নিজের দায়িত্বটাও পালন করেছেন। এরপরে ডান প্রান্তে ছিলেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, যেইভাবে পাসগুলো দিচ্ছিলেন, এই ক্রসগুলো যদি ক্রিশ্চিয়ানো রোনালদোকে দিতেন কিংবা একজন হাইটওয়ালা প্রপার স্ট্রাইকারকে দিতেন তাহলে তিনি মাথা দিয়ে কটা গোল করতেন একটু চিন্তা করে দেখেন। যেই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে নিয়ে অনেকেই কথা বলেছিল যে তিনি রিয়াল মাদ্রিদে ভালো করতে পারবেন না, জবাবটা তিনি বোধহয় ডে বাই ডে দিয়েই যাচ্ছেন। দানি কারবাহালের সাথে মোটামুটি মানে এত সুন্দর একটা মিশেল তৈরি হচ্ছে দুজনের যে একদিন আপনি আগে খেলছেন তো পরের দিন আমি এসে আপনাকে জবাব দিয়ে দিচ্ছি, আর অন্যদিকে দানি কারবাহাল পরের দিন ঠিকই যখনই আগে নামার চেষ্টা করছেন বা নামতে পারছেন তখন তিনি বলছেন যে বুড়ো হাড়ের ভেলকি এত সহজে হারিয়ে যায় না। আপনি মিড মানে মধ্য মাঠের কথা যদি আপনি দেখেন তাহলে সেখানেও ছিল আরেলিয়ান শুয়েমেনি, ফেদেরিকো ভালভার্দে, এরপরে magic the Arda Guler, the man of the match, what a player he is. আপনি আর্দা গুলারের কথা কিভাবে বর্ণনা করবেন, যতটুকু করবেন সেটাই বোধহয় কম হয়ে যাবে। যেভাবে নিচে নেমে আসছেন, মিডফিল্ডটাকে মোটামুটি কন্ট্রোল করার পাশাপাশি অ্যাটাকিং জোনে যেইভাবে সুইচ করছেন, একবার লেফটে একবার রাইটে, মাস্তানতুনুর সাথে যেইভাবে তার ওয়ান টু ওয়ান কানেকশনটা হচ্ছে, দুজনে সুইচ করে খেলছেন, এইটা যত দিন যাবে তত মানে ততই ধারালো হবে। আপনি এই দুটো জুটি অর্থাৎ মাস্তান্তুনো এবং arda güler এই জুটিটার দিকে আপনি বেশি করে নজর রাখতে পারেন। ভবিষ্যতে আপনারা এই দুইজনকে কখনোই দেখবেন না যে এমনভাবে খেলছে যাতে আপনি নিরাশ হচ্ছেন। তার মানে বলা যায় এই দুইজন রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ অন্যরকমভাবে আপনাকে উপহার দিতে যাচ্ছে। ফেদেরিকো ভালভার্দে অন্যান্য দিনের মতো এই ম্যাচেও মোটামুটি সুইচ করে করে খেলেছেন, নিজের ক্যারেক্টারটা প্লে করেছেন। যখন সিনিয়ররা মাঠে না থাকে তখন ক্যাপ্টেনের মতন দায়িত্ব পালন করেছেন, যখন নিচে নামার প্রয়োজন ছিল নিচে নেমেছেন, যখন উপরে ওঠার প্রয়োজন ছিল তিনি উপরে উঠে খেলেছেন। একেবারে কন্ট্রোলিংয়ের জায়গায় যদি আপনি শুয়েমিনির কথা চিন্তা করেন, কিভাবে বর্ণনা করবেন? ডে বাই ডে আগের ম্যাচটায় দুর্দান্ত কিছু ট্যাকেল ছিল, এই ম্যাচটায়ও দেখেন একটা গোল সেভিং ট্যাকেলও কিন্তু তিনি দিয়েছিলেন। তো এই যে প্রত্যেকটা প্লেয়ার একটা একটা করে ভালো খেলছে, মানে যাকে যেই ক্যারেক্টারটা দেওয়া হয়েছে তিনি সেই ক্যারেক্টারটা যথাযথভাবে যখন পালন করেন তখন আপনি এই ম্যাচটাকে শুধুমাত্র একক নির্ভর বলতে পারেন না। আপনি জাভি আলোনসোর ওই কথাটা একটু মনে করিয়ে দেখুন, তিনি শুরুতেই একটা কথা বলেছিলেন, আমি কোনো একজন ব্যক্তিকে খুব বেশি প্রায়োরিটি দিতে চাই না, আমি প্রত্যেককেই সমানভাবে তার দায়িত্বটাকে বুঝিয়ে দিতে চাই। তিনি যখনই সুযোগ পাবেন তখনই মাঠে নেমে তার সেরাটা দেবেন। সাবস্টিটিউটগুলো আপনি দেখেন, রদ্রিগো, ড্যানি সেবায়োস থেকে নিয়ে শুরু করে ব্রাহিম দিয়াজ, প্রত্যেকেই ষাট মিনিটের পর থেকে একে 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 উনি সাবস্টিটিউট করিয়ে দিয়েছেন। দায়িত্বের জায়গা থেকে প্রত্যেকটা প্লেয়ার যে গুরুত্বপূর্ণ, জাভি আলোনসো সেটা ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। ভিনিসিয়াস জুনিয়র যেই ক্যারেক্টারটা প্লে করতে চান সেটা পেয়েছেন। মোটামুটি আরেকটা গোল যদি পাওয়া যেত এই ছেলেটার পা থেকে তাহলে মন ভরত, তবুও তিনি ফিরে এসেছেন, তিনটা খেলা খেলেছেন, তিনটায় জয় পেয়েছেন, তাই তো? তাহলে বলা যায় ভিনিসিয়াস জুনিয়র এই সিজনেও আপনাকে নিরাশ করবে না, ভালো কিছু দিতে পারে। kylian mbappé র কথা যদি আপনি বলেন তাহলে একটু মুচকি হাসি দিয়ে বলতে চাই যে kylian mbappé না বলে মাঝখানে একটা নাম যুক্ত করে দিতে চাই, তা হলো আজকের জন্য, অর্থাৎ মায়োর্কার বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে kylian mbappé যেভাবে খেলেছেন তাতে করে তাকে বলা উচিত kylian হেগুইন mbappé. যেভাবে অফসাইড হচ্ছিলেন, দুঃখ বোধ হয় রাখার আর জায়গা নাই। সুন্দর সুন্দর সেলিব্রেশন করে কিন্তু দিন শেষে সেটা হয়ে যায় অফসাইড, কিচ্ছু করার ছিল না। যে কারণে এই মুহূর্তে kylian mbappé র নামের সাথে হেগুইনের নামটা যুক্ত করতে হচ্ছে। মাস্তান্তুনোর কথা একবার বলেছি, আবারও বলি, এই ছেলেটা রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ। সব কিছু মিলিয়ে আমার কাছে এই ম্যাচে one of the best performer মনে হয়েছে arda gülerকে, সেই সাথে ভিনিসিয়াস জুনিয়রকে। একটা নাম বলতে বোধহয় ভুলে গেছি, সেই নামটা হচ্ছে আলভারো ক্যারেরাস। যেইভাবে একটা সেভ দিয়েছেন দুর্দান্ত, ওই সেভটা রিয়াল মাদ্রিদকে তিনটা পয়েন্ট এনে দিয়েছে। এর মানে হলো আপনি যখন যেখানে যেই সুযোগটা পাবেন তখনই আপনাকে দলকে রক্ষা করতে হবে এবং তিন পয়েন্টের জন্য দলকে সেভ করতে হবে। এইটা হচ্ছে প্রত্যেকের দায়িত্ব। যখন সবাই মিলে একসাথে খেলতে থাকে তখন এভাবেই জয় আসে। একক নির্ভর দলের চেয়ে জাভি আলোনসো যেটা প্লে করতে চাচ্ছেন যে একটা দল হিসেবে Real Madrid খেলবে, ধীরে ধীরে জাভির Real Madrid সেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কেমন দেখলেন রিয়াল মাদ্রিদের খেলা, কেমন উপভোগ করলেন জানাবেন। আপনার দৃষ্টিতে রিয়াল মাদ্রিদের এই ম্যাচে ম্যান অফ the ম্যাচকে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।